মাছ ধরার জালে উদ্ধার কাল কেউটে, এত বড় সাপ দেখে আতঙ্কে এলাকার মানুষ। সাপটিকে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে আশ্বস্ত করে জানালেন বিজ্ঞান মঞ্চের কর্মী। বাঁকুড়ায় মাছ ধরার জালে ধরা পড়ল কালকেউটে, উদ্ধার করলেন বিজ্ঞান মঞ্চের কর্মী। বাঁকুড়ার ইন্দাস থানার ফতেপুর গ্রামে চাঞ্চল্যের সৃষ্টি হলো এক অপ্রত্যাশিত ঘটনায়। স্থানীয় একটি জলা থেকে মাছ ধরার সময় আচমকাই জালে উঠে আসে এক বিশাল বিষধর কালকেউটে সাপ। গ্রামবাসীরা প্রথমে আতঙ্কিত হয়ে পড়লেও পরে ঘটনাস্থলে পৌঁছান বিজ্ঞান মঞ্চের এক কর্মী। তিনি দ্রুত সাপটিকে নিয়ন্ত্রণে আনেন এবং গ্রামবাসীদের আতঙ্ক কমাতে সচেতনতার বার্তাও দেন। তিনি স্পষ্টভাবে জানান, যে কোনো সাপের কামড়েই ভয় পাওয়ার কিছু নেই। কামড় লাগার পর প্রথমে এক ঘন্টার মধ্যে যদি রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তবে আধুনিক চিকিৎসার সাহায্যে সহজেই তাকে বাঁচানো সম্ভব। কিন্তু অনেক সময় অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে মানুষ ওঝা গুণিনের কাছে যায়, আর তাতেই ঘটে বিপদ। বিজ্ঞান মঞ্চের ওই কর্মী আরও বলেন, উদ্ধার হওয়া এই কালকেউটিকে অবশেষে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। তবে গ্রাম সংলগ্ন জঙ্গলে ছেড়ে দিলে মানুষের আতঙ্ক বাড়তে পারে, তাই উপযুক্ত জায়গা বেছে নেওয়া হচ্ছে। এই ঘটনার মাধ্যমে আবারও স্পষ্ট হয়ে গেল, সাপ নিয়ে অকারণ ভীতি ছড়ানো উচিত নয়, বরং সচেতনতা, বিজ্ঞান ভিত্তিক ভাবনা ও সময় মতো চিকিৎসাই পারে প্রাণ বাঁচাতে।
মারবেন না, সাপ আমাদের শত্রু নয়, বন্ধু, এবং সাপ আমাদের পরিবেশের বন্ধু, সেই জন্য সাপ মারেনি। এই জন্য এখানকার সমস্ত পাবলিকদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওনারা ধরে একটা আটকে রেখেছিলেন, আমি সেটাকে কবজা করলাম।
কোন গ্রামে ধরা পড়েছে? কি সাপ ধরলেন?
এটা এটা কেউটে বলে, এটাকে আমরা কেলে সাপ, এখানকার লোকাল ভাষায় বলি কেলে সাপ, এটা কেউটে। হ্যাঁ,
কত বড় হবে?
এটা প্রায় সাত ফুট মতো লম্বা হবে।
কি করে ধরা পড়লো?
কি করে ধরা পড়লো তো আমি জানি না, তো জালে সবাই আটকে রেখেছিল, তো এখানেই ছাড়তাম, কিন্তু এখানে ছাড়বো না, এটা ভয় পাবে বলে।
কোনো অসুস্থ হয়েছে মনে হচ্ছে সাপটা?
না না, অসুস্থ না, একবারে সুস্থ সাপ।
সুস্থ সাপ।
হ্যাঁ একদম,
আচ্ছা, এ কি সাপ বলে এটাকে বললেন?
এটা কেউটে সাপ।
আপনি কোথা থেকে আসছেন?
মানে আমি ইন্দাসে, ইন্দাস পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের চিকিৎসা আছে, যে কোনো সাপে কামড়াক না কেন সে কিন্তু ঠিক সময়ের মধ্যে, অর্থাৎ এক ঘন্টার মধ্যে যদি হাসপাতাল নিয়ে যাওয়া যায় নিশ্চিতভাবে সে বেঁচে যাবে। আর ওঝাগুনিনের কাছে গেলে এইসব কাপে সাপে যদি কামড়ায় এবং বিষ যদি ঢালে তাহলে
সাপকে কি করবেন এখন যে?
সাপটাকে ছেড়ে দেবো। আমরা সাপ এই এখানকার এখানেই ছেড়ে দিত দিতাম, কিন্তু মানুষের ভয় আছে বলে এখানে ছাড়লাম না। হ্যাঁ, এখানে ভয় পাবে, আর নাহলে আমি এখানেই ছেড়ে দিয়ে যেতাম। সাপ তো নিজের জায়গায় চলে যাবে, সাপ সর্বত্রই সাপ আছে, অতএব সাপে।